সেকেন্ড টাইমারদের শেষ ভরসা কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অনেকগুলো কারণের অন্যতম একটি কারণ হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে অন্তর্ভুক্ত একটি বিশ্ববিদ্যালয়। সেকেন্ড টাইমারদের শেষ ভরসা কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হওয়া উচিত? অনেকগুলো কারণের অন্যতম একটি কারণ হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, যেখানে তুমি সেকেন্ড টাইমার হিসেবেও ভর্তি পরীক্ষা দিয়ে ইজিলি চান্স পেতে পারো তোমার পছন্দের সাবজেক্টে। শতভাগ আবাসিক এই বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জন্য ভর্তি পরীক্ষায় কোনো এক্সট্রা নাম্বার কাটা যাচ্ছে না। তার পাশাপাশি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগে কোনো সেশন জট থাকছে না। এবং আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতানুগতিক ধারার বাইরে থেকে প্রশ্ন এসে থাকে, কাজেই যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু ফার্স্ট টাইমারদের তুলনায় একটু বেশি অ্যাডভান্টেজ পেয়ে থাকে। তাই তুমি যদি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকো, তোমার হতাশার কোনো কারণ নেই। একটু গুছানো প্রস্তুতি নিলেই সহজেই দেখা হচ্ছে তোমার সাথে সাতশো একরের লীলাভূমি এবং আমাদের এই সংস্কৃতির রাজধানী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।